একজন মুসলিমকে বিয়ে করতেই পারে। সে তার ধর্ম যদি পালন করে, সে বলবে যে হ্যাঁ, আমি একজন হিন্দু, আমি মুসলিমকে বিয়ে করছি, বাট আমার ধর্ম আমি চেঞ্জ করব না, আমি আমার ধর্মে থাকতেছি। কিন্তু ছেলে যেহেতু সাকিব খানের, মানে দুইজনের, কিন্তু এখন এই ছেলেটার কি হবে? এই ছেলে কি হিন্দু হবে না মুসলিম হবে? হ্যাঁ, বলেন, ছেলেকে সুশিক্ষা কে দেয়? মা দেয় তো। সঠিক শিক্ষা কার কাছ থেকে পাবে? সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা। তার মাই তো হচ্ছে খানিক হিন্দু, খানিক মুসলিম। তাহলে এই ছেলেটাকে কি শিক্ষা দিচ্ছে? এই জয় ছেলেটা, জয় আর বীরের মধ্যে অনেক তফাৎ দেখবেন আপনারা। একজন মা সঠিক শিক্ষক, একজন মায়ের থেকে বড় শিক্ষক পৃথিবীতে আর কেউ না। বুবলি কিন্তু তার সন্তানকে একই রকম শিক্ষা দিচ্ছে, যেমন সে মুসলিম হিসাবে মুসলিম শিক্ষাটা দিচ্ছে। অপু বিশ্বাস কী দিচ্ছে? অপু বিশ্বাসের ছেলের এই যে, বীরের থেকে কিন্তু বয়সে অনেক বড় অপু বিশ্বাসের ছেলে, যেহেতু ওদের আগে বিয়ে হয়েছে, তাহলে বীর আর জয় একসাথে দাঁড়ালে আপনি একটা ক্লিয়ার, সুন্দরভাবে, নিখুঁতভাবে যে কথা বুঝতে পারবেন, সেটা হচ্ছে বীরের কথা। জয়ের কথা বুঝতে পারবেন না, কারণ জয় এখনও সঠিকভাবে কোনো একটা কথা সঠিকভাবে বলতেই পারে না, বারবার শিখিয়ে দেওয়ার পরেই বলতে পারে না। এর পিছনে পুরো দায়ী হচ্ছে অপু বিশ্বাস। হ্যাঁ, সাকিব খানের দুর্বলতা হচ্ছে সাকিব খান একজন হিন্দুকে ভালোবেসেছে। ভালোবাসা কখনো জাত দেখে, ধর্ম দেখে আসে না। ভালো লাগতেই পারে আরেকজনকে, বিধর্মের মানুষ। তো তার সাথে যখন প্রেম সম্পর্ক ছিল, হয়তো সাকিব খান তাকে সব কিছু শর্ত দিয়েছে, অপু বিশ্বাস কিন্তু মেনে নিয়েছে। কিন্তু বিয়ের পরে কিন্তু সেই কথাগুলো একটাও মানে নাই। হ্যাঁ, তো আচ্ছা, অপু বিশ্বাসের ইন্টারভিউগুলো দেখবেন, ধর্ম নিয়ে বিভিন্ন কথা এবং শ্বশুর শাশুড়ি নিয়ে বিভিন্ন কথা। শ্বশুর শাশুড়ি ওকে দেখতে পারে না, ওর সন্তানকে দেখতে পারে না, ওর সন্তান পৃথিবীতে আসুক এটাই চায়নি। হ্যাঁ, ওর সন্তানকে ওর শ্বশুর শাশুড়ির কাছে নিরাপদ মনে করে না। এই ধরনের বিভিন্ন ধরনের কথা অপু বিশ্বাস কিন্তু বলছে। আপনারা ইন্টারভিউ, ওর আগের ইন্টারভিউ যদি যাচাই করেন, দেখবেন এক এক ইন্টারভিউতে এক এক রকম কথা, কখনো সঠিক কথা বলতে পারেনি। তাহলে ওই মানুষটার জন্য কেন আপনারা কেঁদে মরে যাচ্ছেন? হ্যাঁ, একজন মহিলা ডিভোর্স দিয়ে দিয়েছে, ডিভোর্স দেওয়ার পরে আরেকজন তাকে বিয়ে করেছে। এখন সাকিব খান এত বড় সুপারস্টার হয়ে একটা কথা কাটছিট বলতে পারে না যে তোমাকে আমি বিয়ে করছি, কিন্তু তুমি আমার শর্তগুলোর সাথে একমত নেই বিধায়।